এখন সেটার কারণের ভিতরে আসলে অনেক কারণ আছে। আমি যদি খুব কমনলি চিন্তা করি, কিছু কারণ আছে কিন্তু যেগুলো আমরা ক্রোমোজোমাল অ্যাবনর্মালিটি, মানে যে বাচ্চা গর্ভ অবস্থা ছিল সেই বাচ্চারই দেখা যাচ্ছে আমাদের শরীরের যে জিনগত ব্যাপার আছে সেখানে কিছু ধরনের অ্যাবনর্মাল জিন ছিল, যার কারণে বাচ্চা অটোমেটিক নষ্ট হয়ে গেছে। এটা আসলে আল্লাহ প্রদত্ত একটা ব্যাপার। আল্লাহ করে কি, পৃথিবীতে যে জিনিসগুলো কিছুটা অসামঞ্জস্যপূর্ণ, সে অসামঞ্জস্যপূর্ণ জিনিসকে আল্লাহ কিন্তু ন্যাচারাল ওয়েতে টার্মিনেট করে দেওয়ার একটা ব্যবস্থা করে দেন। কারণ সে অসামঞ্জস্যপূর্ণ বাচ্চা যদি পৃথিবীতে মায়ের গর্ভে নয় মাস থেকে আগমন করে, সেই বাচ্চা মায়ের জন্য আশীর্বাদের স্থলে কখনো কখনো অভিশাপ হয়ে দাঁড়ায়। আল্লাহ হয়তো সেই ক্ষেত্রে কিছু কিছু জিনিস কিন্তু গর্ভ অবস্থায় টার্মিনেট করে দেয়। এখন ক্রোমোজোমাল কিছু অ্যাবনর্মালিটি থেকেও কিন্তু হতে পারে। সেকেন্ড যে ব্যাপারটা হয় সেটা হচ্ছে বাচ্চা যেই মায়ের যেই গর্ভাশয়ের ভিতর থাকে, যেটাকে আমরা ইউটেরাস বলি, গর্ভাশয়েরও কিন্তু কিছু কিছু অ্যানাটমিক্যাল মানে কিছু কিছু চেঞ্জ থাকে বা কিছু পরিবর্তন থাকে যেখানে কিন্তু নর্মালি বাচ্চা থাকতে পারতেছে না, সেখান থেকে কিন্তু বাচ্চা নষ্ট হয়ে যাচ্ছে। থার্ড যে কারণ, কিছু কিছু হরমোনাল কারণ আছে, যেমন ডায়াবেটিস, থাইরয়েডের সমস্যা, থাইরয়েড হরমোন রিলেটেড সমস্যা। তারপর আমরা খুব একটা কমন কারণ জানি যেটাকে আমরা বলি পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম, পিকস বলে অনেকে, সেটার কারণেও কিন্তু কখনো কখনো বাচ্চা নষ্ট হয়ে যায়। ফোর্থ যে কারণ, যে কারণটার জন্য ওই গাইনোকোলজিস্ট আমার কাছে পাঠিয়েছেন, সে ফোর্থ কারণটা হচ্ছে আমাদের সে অ্যান্টিবডির কারণ বা ইমিউনোলজিক্যাল ফ্যাক্টর। ইমিউনোলজিক্যাল ফ্যাক্টর কি, যেমন কিছু কিছু বাত রোগ আছে আমরা বলে থাকি এসএলই, লুপাস, যেটাকে এসএলই বা লুপাস বলি, ওই যে আমি বললাম অ্যান্টিফসফোলিপিড সিনড্রোম, সেরকম কিছু বাত রোগের কারণেও কিন্তু বাচ্চা নষ্ট হয়ে যায়। এবং সেই বাত রোগগুলো কিন্তু আমাদের শরীরে, মানে ওই ভদ্র মহিলার শরীরে বাচ্চাকে যে মায়ের গর্ভ থেকে বা মায়ের শরীর থেকে নর্মালি যে ব্লাড সাপ্লাই দেওয়া বা রক্ত পরিসঞ্চালন করা, বাচ্চাকে জীবিত রাখা, সেটাকে সে বাধা দেয় কমনলি। সেই ক্ষেত্রে কিন্তু ওই অ্যান্টিবডিগুলোর কারণে কিন্তু তার বাচ্চা নষ্ট হয়ে যাচ্ছে।